আগামী 30শে ডিসেম্বর সোমবার মহাযোগে সোমবতী অমাবস্যা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। যেহেতু এই অমাবস্যা সোমবার দিন পড়েছে, তাই এই বিশেষ সংযোগকে সোমবতী অমাবস্যা বলা হয়। সোমবারের এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। পৌষ মাসের সোমবতী অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। সোমবার যখন অমাবস্যা তিথি পড়ে, তখন সোমবতী অমাবস্যা ছাড়াও একে সোমবারী অমাবস্যাও বলা হয়। সোমবতী অমাবস্যায় ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা পার্বতী এবং মা কালীর পুজো করা হয়। এই ব্রত পালন করলে সৌভাগ্য এবং সুখ আর সমৃদ্ধি আসে। এই মহাযোগের দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান ও সাধ্যমতো দান করতে পারলে বিশেষ ফল পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সোমবতী অমাবস্যার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে নানান অশান্তি। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি সোমবতী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 29শে ডিসেম্বর 2024 রবিবার শেষ রাত 4টে বেজে 3 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ 30শে ডিসেম্বর সোমবার সারা দিন রাত অমাবস্যা থাকবে এবং 30শে ডিসেম্বর সোমবার শেষ রাত 3টে বেজে 57 মিনিট পর্যন্ত অমাবস্যা চলবে। বন্ধুরা, সোমবতী অমাবস্যার দিন ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা পার্বতী এবং মা কালীর পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই দিন গঙ্গা অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান করলেও তা অত্যন্ত শুভ ফল দেয় এবং বিদেহী পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। 30শে ডিসেম্বর সোমবতী অমাবস্যার দিন স্নান এবং দানের জন্য শুভ সময় এবং ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর 5টা বেজে 24 মিনিট থেকে সকাল 6টা বেজে 19 মিনিট পর্যন্ত। স্নানের জন্য এটি খুব শুভ সময়। তবে সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সূর্যোদয়ের সময় স্নান করতে পারেন এবং স্নানের পর সাধ্যমতো দান করতে পারলে অশেষ পুণ্য লাভ করা যায়। এতে জীবনের অনেক কষ্ট এবং সমস্যা কমে যায়। এই দিনে মহিলারা তাদের স্বামীর দীর্ঘ আয়ু ও সুখী দাম্পত্য জীবনের জন্য উপবাস করেন। অমাবস্যার দিন স্নান এবং দান করার পরে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে বেলা 12টা বেজে 45 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্তে ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করা খুবই শুভ। এই সময়ের মধ্যে আপনি ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা পার্বতী ও মা কালীর পুজো করে তাদের আশীর্বাদ পেতে পারেন, যা আপনার বিবাহিত জীবনকে সুখী করে তুলবে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য সোমবতী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। সোমবতী অমাবস্যার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় কালী পুজো উপলক্ষে বা বিভিন্ন তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। সোমবতী অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সোমবতী অমাবস্যার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা খোসা ছাড়ানো মাসকলাই বা বিউলির ডাল। সোমবতী অমাবস্যার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন।
এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সোমবতী অমাবস্যার দিন অন্তত ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া সোমবতী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হিন্দু শাস্ত্র অনুসারে সোমবতী অমাবস্যার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো লাউ। লাউ খেতে সুস্বাদু হলেও এটাও একটি নিষিদ্ধ খাবার এবং সোমবতী অমাবস্যার দিন বিভিন্ন উদ্দেশ্যে লাউ বলি দেওয়া হয়। তাই এই দিন বাড়িতে লাউ রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং ভগবান শিবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব দুর্গা, জয় মা কালী।